আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনারা সবাই জানেন বর্তমানে একটার পর একটা যেই প্রত্যেকে তার দাবি নিয়ে বাংলাদেশ গভর্নমেন্টের কাছে অসন্তোষ প্রকাশ করছিল, ঠিক তারই ধারাবাহিকতায় কিন্তু পোশাক শ্রমিক যারা আছেন তারাও কিন্তু একইভাবে অসন্তোষ প্রকাশ করেছিলেন। এবং এই অসন্তুষ্টিটা কোথা থেকে চালু হয় এবং অসন্তুষ্টিটা কেন হয়, এটার মূল যে বিষয়টা সেটা কিন্তু আসলে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন বা গভর্নমেন্টের পক্ষ থেকে যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করে, তারা যদি খোঁজখবর নেয় বা তারা যদি এটি আইডেন্টিফাই করার চেষ্টা করে, তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে এটার একটি সঠিক সমাধান তারা করার জন্য পদক্ষেপ নিতে পারে। তো সেই জায়গা থেকে দেখা যায় প্রত্যেকে কিন্তু তার নিজ নিজ জায়গা থেকে দায়িত্বের বাহিরে এসে বিভিন্ন রকম সুবিধাজনক কাজের জন্য তারা কিন্তু এই শ্রমিকদের সাথে অন্যায় অবিচারমূলক কাজে ব্যস্ত থাকে। কেননা প্রত্যেকের যে দায়িত্ব থাকে সেই দায়িত্ব জায়গা থেকে সবাই কিন্তু প্রপারলি কাজ করার ট্রাই করে। আপনারা যারা পোশাক শ্রমিক, যারা আপনারা পোশাক কারখানায় কাজ করেন, ইপিজেড বা বিভিন্ন গার্মেন্টস সেক্টরে যারা কাজ করেন, তারাই কিন্তু শুধুমাত্র জানেন যে যারা হচ্ছে ঊর্ধ্বতন কর্মকর্তা থাকেন এবং যারা অফিসিয়ালি কর্মকর্তা, এই এমপ্লয়িরা কিন্তু শ্রমিকদের যেই সন্তুষ্টির জায়গা সেই জায়গাটা কিন্তু নষ্ট করে শুধুমাত্র বায়ার এবং ফ্যাক্টরির যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে তাদের রিকোয়ারমেন্ট ফিল আপ করার জন্য। আপনারা আরও একটি বিষয় লক্ষ্য করবেন, যারা ইতিমধ্যে কাজ করেছেন গার্মেন্টস ফ্যাক্টরিতে অথবা আপনার বিভিন্ন গার্মেন্টস রিলেটেড যেই ফ্যাক্টরিগুলোতে আছে সেখানে যারা কাজ করছেন তারা কিন্তু এই বৈষম্যের শিকার হয়েছেন বা আপনারা হতে দেখেছেন। সেই ধারাবাহিকতায় কিন্তু শ্রমিকরা তাদের অসন্তোষ জানিয়েছেন বর্তমান গভর্নমেন্টের কাছে এবং তারা প্রতিনিয়ত তাদের এই অসন্তুষ্টির কারণগুলো বারবার তুলে ধরছে। একদিকে যেমন বেতনের বৈষম্যতা আছে, ঠিক তেমনি কাজের বৈষম্যতা আছে এবং তাদের যে মূল্যায়নের জায়গাটা সেটাও কিন্তু তারা প্রপারলি ভাবে কেয়ার করে না। কেননা যারা কাজ করছে, আমি যতদূর জানি যে যারা কাজ করে তারা কিন্তু 8 থেকে 10 ঘন্টা কাজ করে থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। সেখানে তাদের যে প্রপারলি টাইমটা দেওয়া থাকে, এই টাইমটা বেসিক যে সময়টা, যে বেসিক স্যালারিটা তাদেরকে যেই সময়ে নির্ধারণ করে দেওয়া থাকে সেই সময়ের পরিপ্রেক্ষিতে যেই স্যালারিটা তারা পায়, এর সাথে কিন্তু এক্সট্রা 2 ঘন্টা বা 3 ঘন্টা কাজ করার একটি সময় বা সুযোগ দেওয়া হয় যদি কাজ বেশি থাকে। তো সেখানে কিন্তু তারা ওই এক্সট্রা যে 2-3 ঘন্টা কাজ করে, এটাকে বলে ওটি। এই ওটির কারণবশত তাদের কিন্তু এক্সট্রা একটি টাকা দেওয়া হয় ঘন্টা মাফিক। তো সেই অনুযায়ী তারা কিন্তু একটা যে পাঞ্চ আছে ফ্যাক্টরিতে, এই পাঞ্চের কাউন্টের মাধ্যমে কিন্তু তারা আসলে টাকাটা পেয়ে থাকে।
অনেক সময় অনেক শ্রমিক যারা আছেন তারা কিন্তু অভিযোগ দেয় যে আমরা কত ঘন্টা কাজ করেছি এর একটি সাধারণ খসড়া তাদের কাছে থাকে, এর একটি হিসাব তারা করে রাখে। বিশেষ করে যারা হচ্ছে গার্মেন্টস সেক্টরে কাজ করে তারা কিন্তু এই বিষয়ে খুব সচেতন এবং অনেকে কিন্তু নন এডুকেটেড পার্সন, তারপরেও তারা কিন্তু তাদের ওয়ার্কার টাইমটা শিডিউল আকারে মানে এভরিডে কিন্তু তারা কাউন্ট করে রাখে। তাদের কিন্তু এটা প্রত্যেকের কাছে একটা আলাদা করে চিরকুট থাকে, সেই চিরকুটে তারা কিন্তু এই সময়টা day by day, day by day তারা কিন্তু লিপিবদ্ধ করে রাখে। তো সেই জায়গা থেকে তাদের বেসিক যে স্যালারি এবং ওটির যে 2-3 ঘন্টার সময়, এই সময়টা তারা কত টাকা করে পাবে এইটার একটা লিস্ট তাদের থাকে। তো সেই লিস্ট অনুযায়ী মাস শেষে দেখা যায় তাদের কিছু টাকা কম ঢোকে। সাধারণত আপনারা জানেন যে যারা গার্মেন্টস সেক্টরে কাজ করে তাদের বেসিক, যারা হচ্ছে সুইংয়ে কাজ করে তাদের 7 থেকে 8 হাজার, এবং যারা একটু ভালো ডিমান্ডেবল বা ভালো ওয়ার্কার যারা তাদের কিন্তু 10 থেকে 12 হাজার টাকা বেসিক স্যালারি ধরা হয়। সেই সাথে তাদের বেসিক স্যালারির উপর ডিপেন্ড করে তাদের ওটি যে সময়টা দেওয়া থাকে ওভার টাইম, এই ওভার টাইম ঘন্টা অনুযায়ী তাদের কিন্তু ঘন্টার ওই এক্সট্রা টাইমের টাকাটা নির্ধারণ করা হয়। তো সেইভাবে তারা যে টাকাটা আশা করে বা তারা যে কাউন্টেবল করে রাখে তাদের ওই সময়টা, সেই অনুযায়ী তাদের মাসিক স্যালারি কিন্তু 14-15 হাজার টাকা বা 16 হাজার টাকা এরকম আসার কথা, বা অনেকের আসেও যারা ভালো কাজ করে। এবং যাদের আরও একটু কম আসে তারা কিন্তু তাদের দক্ষতা কম বা বেসিক স্যালারিটা কম ছিল সেই জায়গা থেকে কিন্তু তাদের কম আসে। কারণ হলো তারা মেডিকেল অ্যালাউন্স পায়, তারা একটি ভাতা, বাড়ি ভাড়ার একটা সুবিধা পায়। এটা হচ্ছে যারা একটু হায়ার অথরিটি লেভেলে কাজ করে, যেমন যারা জিপিকিউ টিমে কাজ করে তারা কিন্তু এই সুযোগটা পায়। তো যারা শুধুমাত্র অপারেটর, যারা সুইং অপারেটর, তারা কিন্তু এই সুযোগটা পায় না। তো তারা তাদের জায়গা থেকে যে অসন্তুষ্টি জানায় সেটা হলো মাসের 8 থেকে 10 তারিখের মধ্যে স্যালারিটা দেওয়ার কথা। অনেক সময় 10 তারিখ ক্রস করে 12, 13, 14 তারিখে হয়ে যায়। তারা কিন্তু তাদের স্যালারি বিষয়টা নিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানায় এবং মালিক পক্ষ যারা আছে তাদেরকে জানায়। তো আপনারা যারা গার্মেন্টস সেক্টরে বা বিভিন্ন এই গার্মেন্টস সেক্টর রিলেটেড যে কারখানাগুলোতে কাজ করেন তারা একটা বিষয় খেয়াল রাখবেন যে আপনাদের যে ন্যায্য দাবিটা বা যে ন্যায্য কথাটা আপনারা জানাতে চান ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে, আপনারা এটা লিপিবদ্ধ করে আপনাদের যে টিম লিডার আছে বা আপনাদের যে সেকশনের যেই সুপারভাইজার আছে বা আপনাদের যে ম্যানেজার আছে তার কাছে আপনারা শরণাপন্ন হয়ে কিন্তু এই দাবিটা জানাতে পারেন। আপনারা রাস্তায় না নেমে আপনারা এই বড় ধরনের একটা ঝুঁকিপূর্ণ অবস্থানে না যেয়ে আপনারা কিন্তু সমাধানের চেষ্টা করতে পারেন। এবং যদি সেটা পসিবল না হয় তখন আপনারা গভর্নমেন্টের দ্বারস্থ হতে পারেন। তো বিষয়টা যেহেতু এটা নিয়ে আগে অনেক কিছু ঝামেলা হয়ে গেছে, পূর্বে অনেক ঘটনা ঘটেছে আমাদের দেশে, তো সেই ধারাবাহিকতা রিসেন্টলি যে ঘটনাটা ঘটেছে এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন মহল থেকে যারা পোশাক শ্রমিক যারা আছেন তাদের পক্ষে কিন্তু বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তা সহ গভর্নমেন্টের পক্ষ থেকে বিভিন্ন ধরনের সাপোর্ট দেওয়া হয়েছে এবং সেই সাপোর্ট অনুযায়ী বর্তমানে কিন্তু গার্মেন্টস বিভিন্ন কারখানা তারা কিন্তু আবার নতুন করে চালু করেছে।
তো এই একটা অসন্তুষ্টির জায়গা তাদের স্যালারি কম দেওয়া, তাদের ওটি ঠিক মতো না আসা এবং তাদের যে সুযোগ সুবিধা, কাজের যে সুযোগ সুবিধা আপনারা অনেকে জানেন, আমি যতদূর জানি সেটা হলো যারা সুইংয়ে কাজ করে তাদের কিন্তু আসলে প্রচুর টাইম দেওয়া থাকে। যেমন যারা হচ্ছে প্রোডাকশন যারা কাজ করেন, প্রোডাকশন ম্যানেজার, প্রোডাকশন টিম যারা আছেন তারা কিন্তু প্রোডাকশন সঠিক টাইমে তাদের একটি নির্দিষ্ট কাউন্ট থাকে যে আমাকে ঘন্টায় এতগুলা ড্রেস দিতে হবে, এরকম একটি তাদের রিকোয়ারমেন্ট থাকে। যারা সুইংয়ে কাজ করে তাদের প্রতি কিন্তু এটা প্রতি ঘন্টায় ঘন্টায় একটা প্রেশার থাকে। সেই কাজের প্রেশারের সাথে কিন্তু বিভিন্ন ধরনের বাজে ভাষা ইউজ করে এবং তাদের মধ্যে নানানভাবে মানসিক টর্চারের মধ্যে কিন্তু তারা এই সময়টা অতিবাহিত করে। এবং যারা সুপারভাইজার এবং ম্যানেজার আছেন, ম্যানেজার সুপারভাইজারকে প্রেশার ক্রিয়েট করে, সুপারভাইজার কিন্তু ওই সুইং অপারেটর যারা আছেন তাদের উপরে প্রেশার ক্রিয়েট করে। সুতরাং একজনের উপরে আরেকজন কিন্তু চাপ সৃষ্টি করেই যায়। সুতরাং তারা দেখা যাচ্ছে মানসিকভাবে টর্চার্ড হয়ে কাজের গতিটা যখন বৃদ্ধি করে দেয়, বা এমন আছে যে প্রোডাকশন থেকে অথবা লাইন ম্যানেজার বা লাইন সুপারভাইজার যে থাকেন, অথবা হচ্ছে আপনার কি বলে লাইন কিউসি যে থাকে সে কিন্তু বারবার এটা চেক করতে আসে। তো তাদের প্রোডাক্টগুলো যখন প্রোডাকশন হিসেবে বের হচ্ছে তখন কিন্তু কোয়ালিটি খারাপ হয়। যখন কোয়ালিটি খারাপ হয় তখন জিপিকিউ টিমের আবার যারা কাজ করে তারা কিন্তু সেখানে এসে আবার বাদ সৃষ্টি করে। যেহেতু তার যে বায়ারের কাজগুলো চলছে সেটা যদি স্বয়ংসম্পূর্ণ না হয় তাহলে কিন্তু সে আর ওই লাইনটা কন্টিনিউ করতে চায় না। বা ওই যারা ওখানে সুইংয়ে কাজ করে তাদের উপরে তাদের আবার প্রেশার থাকে যে আপনারা কেন খারাপ করছেন। তারা দেখা যাচ্ছে একদম লাইনের শেষ মুহূর্তে যারা জিপিকিউ টিমে যারা চেক করে বা যারা কোয়ালিটি আছে তারা কিন্তু সেখান থেকে অনেক প্রোডাক্ট এখান থেকে ক্যান্সেল করে দেয়। বিভিন্ন যে হলুদ, লাল বা সবুজ যে বক্সগুলো আছে সেখানে কিন্তু তারা ট্রান্সফার করে। যারা ওখানে কিউসি থাকে তারা কিন্তু এই কাজটা করছে, লাইন কিউসি যারা থাকে। আমি যতদূর জানি যে প্রোডাকশন বয় বা যারা প্রোডাকশনে কাজ করছে তারা কিন্তু অল টাইম প্রোডাকশন সুপারভাইজার যিনি থাকেন লাইনে তিনি কিন্তু প্রেশার ক্রিয়েট করতেই থাকে তাদের প্রোডাকশনটা বাড়ানোর জন্য। সেই অনুযায়ী কখনো কখনো নাকি এমনটাও হয় যে তারা নাকি মেশিন স্পিডটা বাড়িয়ে দেয়। তো সেখানেও কিন্তু তারা আসলে বৈষম্যতার শিকার এবং তারা কিন্তু তাদের স্বাচ্ছন্দ্য মতো যে একটি ভালো পোশাক তৈরি করার ক্ষেত্রে যে একটা মননশীলতা এবং যে সৃজনশীলতা ব্যবহার করবে, তারা যে সময়টা দিয়ে একটি নিখুঁত প্রোডাক্ট তৈরি করবে সেই সুযোগটা তাদের কিন্তু থাকে না। সুতরাং যত প্রেশার ক্রিয়েট কিন্তু এই সুইং এর উপরে। তো দেখা যাচ্ছে এটা গেল সুইং এর একটা বিষয় যে তারা কেন অসন্তোষ, এই যে অসন্তুষ্টি থাকেন। তো স্যালারির বিষয়টা থাকে, স্যালারি কম বেশি হওয়ার বিষয়টা থাকে, টাইমিং ভাবে তাদের যে মাসের 10-12 তারিখে 8-10 তারিখের মধ্যে দেওয়ার কথা তার একটি বিষয় থাকে। অনেকে আবার ইপিজেডে যারা কাজ করে তাদের দেখা যাচ্ছে 6 থেকে 7, 5 থেকে 7 তারিখের মধ্যে স্যালারি ঢুকে যায়, এরকম একটা বিষয় থাকে। বাইরে যারা থাকে তাদের 8-10 তারিখ এর ভিতরেই কমপ্লিট হয়ে যায়, 10 তারিখ ক্রস করে না, এটা রুলসের মধ্যে না। সুতরাং এখানে কিন্তু তারা একটা শ্রমিক অসন্তুষ্টির বিষয় তারা কিন্তু বারবার জানায়।
আরেকটি বিষয় হলো ফ্যাক্টরিতে যখন একদম প্রথম আমার যতদূর জানা, একদম প্রথমে যখন ফ্যাক্টরিতে অ্যাক্সেসরিজ সহ বিভিন্ন সামগ্রী যখন প্রবেশ করে, তখন কিন্তু ফার্স্ট রিসিভ করে হচ্ছে আপনার হচ্ছে ওটা কি বলে, ইনকামিং টিম যারা রিসিভ করে, সেখান থেকে কিন্তু বিভিন্ন অ্যাক্সেসরিজ বা যে পোশাকটা আসে এটা লটটা কিন্তু ওখানে চেকিং হয়ে তারপরে বিভিন্ন ডিপার্টমেন্টে কিন্তু সাপ্লাই হয়ে যায়। তো ইনকামিং থেকে যে বিষয়টা করা হয়, তারা অনেক প্রোডাক্ট বা অনেক যে অ্যাক্সেসরিজ থাকে সেটা কিন্তু বিভিন্নভাবে তারা চায় একটু এদিক সেদিক হলে বা কম বেশি তারা বিষয় লুকোচুরি ভাবে করে কাজটা কমপ্লিট করে দেওয়া যায় কিনা এরকমটা চেষ্টা করে। তো জিপিকিউ টিমরা কিন্তু সেখানে যেও বাদ সৃষ্টি করে। কারণ হচ্ছে জিপিকিউ চাই হচ্ছে কোয়ালিটি, যেহেতু সে বাইরের লোক অবশ্যই তার এই রিকোয়ারমেন্টটা ফিল আপ করতে হবে। এবং ফ্যাক্টরির সাথে জিপিকিউ টিমের একটা দা কুমড়া সম্পর্ক, এরকম একটা অবস্থা। আমি যতদূর জানি যে তারা কিন্তু ওই চোর পুলিশ খেলার মতো ডিউটি পালন করে সেখানে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট তৈরি করতে গেলে অবশ্যই তাকে বিচক্ষণতার সহিত কিন্তু ওখানে কাজ করা জরুরি। এবং তারা কিন্তু সেই কাজটা করার জন্য সার্বক্ষণিক ফ্লোর ধরে একদম গেট থেকে শুরু করে একদম শেষ কালারিস্ট পর্যন্ত তারা কিন্তু দৌড়াদৌড়ি, আপনার ইনকামিং, আপনার কার্টিং, আপনার প্যাকেজিং, আপনার আয়রন, আপনার উপরে আপনার এক্সেসরিজ, আর প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু জিপিকিউ টিমের পদচারণা থাকে। তো সেই জায়গাতে কিন্তু তারা কিন্তু তাদের কাজটা অল টাইম করেই যাচ্ছে। এর মধ্যে ফ্যাক্টরি কর্তৃক যে কাজটি করা সেটা হচ্ছে তাদের প্রোডাকশন যে টিম বা প্রোডাকশন যে ডিপার্টমেন্ট, তারা প্রোডাকশন নিয়ে ব্যস্ত থাকেন এবং যারা ইনকামিং কাজ করেন তাদের ইনকামিং প্রত্যেকটা চেকিং এর বিষয়টা তারা কিন্তু দ্রুত কমপ্লিট করতে পারলে তাদের ভালো লাগে, এরকম একটি বিষয় তারা করে যায়। এবং কাটিং এর যে কাজটি হয় যে সামান্য 1-2 cm কিন্তু 19-20 হলে সেটা কিন্তু জিপিকিউ টিমরা যখন এটা মেজারমেন্ট করে তখন তারা দেখতে পারে যে কম বেশি হয়েছে। তো তারা তাদের চোখ ফাঁকি দেওয়ার ক্ষেত্রেও কিন্তু তারা বিভিন্নভাবে তাদের সাথে এই জিনিসটা আরো দ্রুত গতিতে যেন শিপমেন্ট হয়ে যায় সেই চেষ্টা করে থাকে। সুতরাং দেখা যাচ্ছে প্রত্যেকে কিন্তু প্রত্যেকের সাথে জড়িত। একটি একটি ফ্যাক্টরি থেকে একটি ভালো প্রোডাক্ট উৎপাদন করে বের হলে সেটা যেমন একটি ফ্যাক্টরির সুনাম, তেমনি বায়ারের সুনাম, তেমনি দেশের সুনাম, এবং বায়ার কর্তৃক সেই ফ্যাক্টরি যে আবার একটি নতুন বিগ বিগ অ্যামাউন্টের একটি অর্ডার পাবে, এটা কিন্তু অনেকে ভুলে যায়। সুতরাং শ্রমিক অসন্তুষ্টির জায়গা যদি কেউ তাদের যেই সন্তুষ্টির রিকোয়ারমেন্টগুলো না শুনে না বুঝে তাদের যদি ভালো রাখার চেষ্টা না করা হয়, তাহলে আগামীতে এই পোশাক শিল্প আরো বেশি হুমকির মুখে পড়বে। এই বিষয়টা আমাদের একদমই মাথায় থাকছে না যে আমাদের বাংলাদেশের জন্য একটি বড় ধরনের অর্থনৈতিক চালিকা শক্তি কিন্তু এই পোশাক শিল্প। তো সেই পোশাক শিল্প জায়গায় যদি শ্রমিকরা অসন্তুষ্টি থাকে তাহলে ভবিষ্যতে এই বড় বড় মিল ফ্যাক্টরি এবং যে বড় বড় কারখানাগুলো আছে, যারা ব্যবসায়ী আছে তারা কিন্তু আসলে বিপদের সম্মুখীন পড়বে। কারণ একটি পোশাক শিল্প কারখানা কিন্তু একটি দেশকে এবং জাতিকে আরো বড় উচ্চ পর্যস্ত পর্যায়ে নিয়ে যেতে সেখানে কাজ করে, ভূমিকা রাখে। তো সেই জায়গা থেকে কেন আমরা এই শ্রমিক যারা আছে তাদেরকে হেয় প্রতিপন্ন করব, তাদের ন্যায্য দাবি বা ন্যায্য যে মূল্যায়নটা সেটা কেন করব না? তাদেরকে মূল্যায়ন করার জন্য তাদের যে শ্রম, তাদের যে মেধা, তারা প্রত্যেকটা সময় এখানে যে ব্যয় করছে, তাদের জীবন জীবিকার একটি মাধ্যম হিসেবে এই ফ্যাক্টরিতে কাজ করতে এসেছে তারা, তাদের এই অধিকারটা বা এই সুযোগটা কেন আমরা ক্ষুণ্ণ করব? আমরা যদি তাদের এই অধিকারের জায়গায় তাদেরকে এই সুযোগটা না দিতে পারি, তাহলে আজকে যেমন একটার পর একটা কিন্তু দেশে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে তারা জনসম্মুখে এরকম সম্মিলিত হচ্ছে, আগামীতে এর চেয়েও বেশি বড় ধরনের একটি সম্মিলিতভাবে তারা কিন্তু রাস্তায় নামতে বাধ্য হবে। সুতরাং যারা এই অসন্তুষ্টি প্রকাশ করছে, তাদের এই অসন্তুষ্টির জায়গা থেকে কিভাবে বের করে আনা যায় বা তারা কিভাবে আরো ভালো কিছু দেশ এবং দেশের মানুষকে উপহার দিতে পারে, সেই চেষ্টার লক্ষ্যে কিন্তু তাদেরকে ভালো সুযোগ সুবিধা দেওয়া জরুরি। তো যারা এই ডিপার্টমেন্ট নিয়ে কাজ করছে বা গভর্নমেন্টের পক্ষ থেকে এই শ্রমিক অসন্তুষ্টির জায়গা যেন আরো সংস্কার করা হয় এবং তাদেরকে আরো ভালো সুযোগ দেওয়ার জন্য প্রত্যেকটা মহল থেকে যেন আরো সাহায্য সহযোগিতা করা হয় এবং যারা মালিক পক্ষ আছে, যারা বিজনেসম্যান, তারা তাদেরকে পরিচালনা করছে যারা, তাদেরও উচিত যে শ্রমিকদের এই অসন্তুষ্টির জায়গাকে কিভাবে সন্তুষ্টি দিয়ে পরিপূর্ণ করে রাখা যায়। কারণ একটি দেশের ব্যবসায়িক সবচেয়ে বড় ধরনের অধ্যায় কিন্তু এই শ্রমিক ইন্ডাস্ট্রিজ। তো এই শ্রমিক ইন্ডাস্ট্রিজ, এই পোশাক শিল্প কারখানা যদি না বাঁচিয়ে রাখা যায়, তাহলে তো আগামীতে আরো ধরো বড় ধরনের বিপদ আসবে। সুতরাং যারা এই কাজ করছে, একটি কারখানা বা একটি পোশাক শিল্প কারখানাতে যারা অসন্তোষ জানাচ্ছে, তাদের এই অসন্তুষ্টির জায়গা থেকে শুনে ভালো করে তাদেরকে প্রত্যেকটা ডিপার্টমেন্টে যে অসন্তুষ্টির জায়গাগুলো আছে, এই জায়গাগুলো সংস্কার করা জরুরি। কারণ আজকে প্রত্যেকে কিন্তু এই রন্ধ্রে রন্ধ্রে মানুষের এই ধোঁকাবাজি, চাটুকাতা বিভিন্ন ধরনের একটি রোগ, এটি একটি রোগ। তো এটি আর কি মানুষের শিরায় শিরায় ঢুকে বসে আছে। এই জায়গা থেকে যদি বের হয়ে না আসা যায় বা এই জায়গা থেকে যদি সমাধানের জায়গায় না যাওয়া যায়, তাহলে একটা দেশ এবং জাতির জন্য বড় ধরনের হুমকি স্বরূপ। তো পোশাক শ্রমিক যারা আছেন তাদের একটি বিষয় বলবো যে আপনারা আপনাদের মালিক পক্ষের সাথে সুসম্পর্ক বজায় রেখে যদি কোনো কথা বা দাবি, যে কোনো একটা অসন্তুষ্টি থাকে, তাহলে ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে সেই বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করে সমাধানের চেষ্টা করতে হবে। হুট করে কোনো একটি সিদ্ধান্ত নিয়ে বা কারো কোনো কথায় বা পরামর্শে রাস্তায় নেমে গেলে সেই সমস্যার সমাধান হয় না। এটা নিয়ে আগে নিজের প্রতিষ্ঠানে নিজের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, যেখানে আপনার রুটি রুজির ব্যবস্থা আল্লাহ তাআলা করেছেন, সেই জায়গায় যারা আছেন তাদের সাথে বিষয়টা নিয়ে পরামর্শ করে সঠিক যে সমাধানটা সেইটা করার চেষ্টা করতে হবে। হুট করে এসে জনসম্মুখে একটা বিষয় নিয়ে বিস্ফোরণ ঘটিয়ে সেটাকে আরো বড় ধরনের একটি ঘটনাতে পরিণত করা, এটা আসলে সবার জন্য ক্ষতিকর। এটা আপনার জন্য ক্ষতিকর, পরিবারের জন্য ক্ষতিকর, সমাজের জন্য ক্ষতিকর, রাষ্ট্রের জন্য ক্ষতিকর। সুতরাং হুট করে কোনো এই ধরনের ডিসিশন আপনারা না নেওয়াই উত্তম। আর যারা এই কাজ করছে, ফ্যাক্টরির দায়িত্বে আছেন যারা, তারা দেখবে যে জিপিকিউ টিমের সাথে তাদের লেয়াজুটা কিন্তু দা কুমড়ার মতো সম্পর্ক, এবং তাদের এই সম্পর্কটা ডেভেলপ করতে গেলে দুজনকেই, দুই টিমকেই সমন্বয়ের সাথে কাজ করতে হবে। যারা জিপিকিউ টিমে কাজ করছে তারা যেমন সামান্য পরিমাণে কোনো তাদের বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী তারা যেমন একটু ভুল ছাড় দিতে রাজি না, যেহেতু তাদের কোয়ালিটি যদি ফ্রেশ থাকে, কোয়ালিটি যদি ভালো থাকে, তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ফিল করে দেওয়া হয়, তাহলে কিন্তু পরবর্তীতে আবারও অর্ডার নিয়ে আসা পসিবল। আর যদি তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী তাদের যেই পোশাকটা তাদের চাহিদা সেটা যদি সঠিকভাবে তাদের সামনে না উপস্থাপন করা যায়, তাহলে নেক্সট টাইমে তাদের কাছ থেকে আর অর্ডার আশা করা যায় না। আর যদি অর্ডার না আসে তাহলে ফ্যাক্টরির মেশিন কিন্তু বন্ধ হয়ে যাবে। সুতরাং সব দিকেই সবার সমন্বয় করে চলা উচিত। যদি এখন সে অর্ডার আসা বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু তাদের কাজ থাকবে না, আর তাদের যখন কাজ থাকবে না তখন ফ্যাক্টরি মালিক পক্ষ কিভাবে আপনার শ্রমের মূল্য দেবে? মোটামুটি কথা, একজন শ্রমিক যেমন তার ফ্যাক্টরিকে রুটি রুজির মাধ্যম হিসেবে ব্যবহার করছে, আল্লাহ তাআলা তার সেখান থেকে ব্যবস্থা করে দিচ্ছে, তাকে যেমন এই বিষয়ে ভাবতে হবে, ঠিক তেমনি মালিক পক্ষকেও তার শ্রমিকদের যেই অসন্তুষ্টির জায়গা সেটা খুঁজে বের করে, অথবা কেউ অসন্তুষ্টি জানালে বা অসন্তুষ্টির জায়গা দেখিয়ে দিলে সেই জায়গাটায় সংস্কার সংশোধন করার চেষ্টা করতে হবে। কখনো একার পক্ষে কোনো একটি সুফল ঘটানো সম্ভব নয়। সকলে মিলে সমন্বয়ের সাথে যদি কোনো একটা ভালো কিছু করা যায় তাহলে সেটা সবার জন্যই মঙ্গলজনক। তো এই জায়গা থেকে যারা শ্রমিক অসন্তুষ্টি প্রকাশ করছেন তারা বাহিরে কোনো কিছু প্রকাশ করার আগে বাহিরে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে এই বিষয়টি নিয়ে আলোচনা করার আগে নিজের ফ্যাক্টরিতে বা নিজেদের মধ্যে সেই সমস্যাটা নিয়ে কথা বলে সমাধান করার চেষ্টা করতে হবে। কারণ আজকে প্রত্যেকে প্রত্যেকের উপর নির্ভরশীল, একজন একজনকে ছেড়ে গেলে কিন্তু সেই জায়গাটা দুর্বল হয়ে যায়। সুতরাং যদি একটা ফ্যাক্টরি বন্ধ হয়ে যায় তাহলে হাজার হাজার মানুষের কর্মসংস্থান বন্ধ হয়ে যায়, আর হাজার হাজার কর্মসংস্থান বন্ধ মানে তার ফ্যামিলির চালিকা শক্তি একদম অক্ষম হয়ে যায়, নিজে চলার মতো কোনো জায়গার সুযোগ থাকে না, তার ফ্যামিলি স্টপ হয়ে যায়, তার আত্মীয় স্বজন, তার চলাফেরা, তার জীবন চলাটাই বন্ধ হয়ে যায়। সুতরাং এই জন্য যারা এই ধরনের কোনো একটি পদক্ষেপ নিতে যাচ্ছেন বা চাচ্ছেন বা নিয়েছেন, তারা আগামীতে এই ধরনের আজ কোনো কাজের সাথে যুক্ত হবেন না বা কাজ করতে যাবেন না। এতে নিজেও ঝুঁকির মধ্যে পড়বেন, পরিবারও ঝুঁকির মধ্যে পড়বে। যদি কোনো সমস্যা হয় তাহলে মালিক পক্ষের সাথে পরামর্শ করে তাদের সাথে কথাবার্তা বলে যেই সমাধান করলে সবার জন্য মঙ্গল হয়, সবার জন্য ভালো হয়, দেশ এবং দেশের মানুষের জন্য মঙ্গল হয়, সেই কাজটি করবেন।
সুতরাং হুট করে কোনো বিষয় নিয়ে এরকম আর রাস্তায় না নামার প্রয়োজন নেই, কারণ এটাতে আসলে সবার জন্য ক্ষতিকর। আর যারা হচ্ছে মালিকপক্ষ, তাদের অসন্তুষ্টির জায়গা বারবার দেখছেন কিন্তু সমাধান করছেন না, তাদের জন্য এটি মানে বড় ধরনের একটি দুঃখের বিষয় যে তারা আপনার ফ্যাক্টরির কর্মচারী বা আপনার তাদের ফ্যাক্টরির সদস্য। আপনার ফ্যাক্টরি মানে একটি পরিবার, একটি পরিবারে হাজার হাজার মানুষ সেখানে শ্রম দেয়, সময় দেয় কিছু টাকার বিনিময়ে, যেই টাকা দিয়ে তারা জীবনের ভরণ পোষণ চলে। তো সেই জায়গাটায় কিন্তু আপনার খোঁজ খবর নিয়ে খেয়াল রেখে তাদের অসন্তুষ্টির জায়গাটা সন্তুষ্টি দিয়ে পরিপূর্ণ করতে হবে। 100% সম্ভব না হোক, কিছুটা তো করা পসিবল। তো সেই জায়গায় অন্তত তাদের মূল্যায়ন করা উচিত। শ্রমিকরাও মানুষ, তারাও আপনার কারো না কারো ভাই বোন, কারো সন্তান, কারো বাবা, কারো ভাই, কারো বোন। তো সেই জায়গা চিন্তা করে হলেও তাদের যেইটা করলে ভালো হয় সেই পদক্ষেপ নেওয়া জরুরি। কে শখ করে আসলে অন্যের কারখানাতে শ্রম দিতে যায় না। অনেকে দেখা যায় শ্রমিকে আপনার পোশাক কারখানায় বেশিরভাগ দেখা যায় যে হাজব্যান্ড ওয়াইফ তারা কিন্তু একসাথে কাজ করে। যদি তাদের সুখে শান্তিতে বা অর্থের প্রয়োজন না হতো তাহলে কিন্তু তারা সেখানে কাজ করতে যেত না। সুতরাং আপনার ওখানে তারা কিন্তু দায়বদ্ধতার জায়গা থেকে যায়, তাদের জীবনের চালিকা শক্তির মাধ্যম আপনার ফ্যাক্টরিকে ভেবে নিয়েছে এবং সেখানে তারা এই জন্য শ্রম দিতে যায়। সুতরাং সেইখানে আপনারা যদি এই সুযোগটা নিয়ে, তাদের এই দুর্দিনের সুযোগ নিয়ে, তাদের এই কষ্টের সুযোগ নিয়ে যেভাবে সমাধান করা যায়, ভালো হয়, দেশ ও মানুষের মঙ্গল হয়, সেই কাজটি করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। এই পর্যন্তই, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।